আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি বাটন মাশরুমের ভীষণই টেস্টি একটা দুর্দান্ত রেসিপি। আমার চ্যানেলে এর আগে আমি বাটন মাশরুমের নানা ধরনের রেসিপি শেয়ার করেছি, কিন্তু আজকের রেসিপিটা ভীষণই সহজ, একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। আর এটা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, ভীষণ টেস্টি লাগবে। আর এই পুরো রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এই বাটন মাশরুম আমাদের স্বাস্থ্যের জন্য তো ভীষণ উপকারী। এবার রান্নাটা করার জন্য মাশরুমটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি এখানে বঁটির সাহায্যে কেটে নিচ্ছি। এই যে দেখুন, এই যে ডান্ডির দিকটা একটুখানি কেটে ফেলে দিয়ে এটা দু অর্ধেক করে উপরের আঁশটা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। আপনারা চাইলে চাকুর সাহায্যেও করে নিতে পারেন। আমি আর রান্নায় আলু ব্যবহার করব, তাই এখানে একটা আলুও ডুমো ডুমো করে কেটে নিচ্ছি।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
ফিরে এলাম আলু আর মাশরুমটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর। এই যে সবার প্রথমে রান্নাটা করার জন্য প্রেসার কুকারে ওই যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে এটা একটা সিটি মেরে নামিয়ে রেখে দেব। আর এদিকে আগে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া যে মাশরুমগুলো সেগুলো দিয়ে হালকা করে ভাপিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, হালকা ভাপানো হয়ে গেলে এটা নামিয়ে স্ট্রেনার দিয়ে ছেঁকে নেব। এবার রান্নাটা করার জন্য আবারও কড়াইয়ে গ্যাসে বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে ও স্ট্রেনার দিয়ে মাশরুমটা যে ছেঁকে রেখেছিলাম সেই মাশরুমটা হালকা করে ভেজে নেব। এই রেসিপিটা একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, ভীষণ ভীষণ টেস্টি লাগে খেতে। এই যে মাশরুমগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এবার আলাদা পাত্রে তুলে নিলাম। আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম গোটা জিরে আর গোটা গরম মশলা নিয়ে ফোড়নটা ভালো করে ভেজে নিলাম। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, একটা বড় সাইজের কুচানো টমেটো আর ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল পছন্দ করবেন লঙ্কাটা সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন। এবার পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে একেবারে তরকারির অনুপাতেই নুনটা দিয়ে পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিয়েছি। এই যে যখন পেঁয়াজটা এই পর্যায়ে ভাজা হয়ে যাবে তখন এখানে মশলা হিসেবে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ আদা রসুন জিরে ধনের পেস্ট। এবার সমস্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল রিলিজ হতে শুরু করছে। প্রয়োজনে একটু একটু করে জল দিয়েই কষিয়ে নেব। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন রান্নায়, তবে বাটা মশলা দিয়ে করলে বেশি টেস্টি লাগে, তাই আমি এখানে বাটা মশলার ব্যবহার করেছি। এই যে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে আরও মিনিট দুয়েক সময় ধরে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব।
এবার আলুগুলো যখন কষানো হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা পাউডার। এবার গরম মশলা পাউডারটা ভালোভাবে মিশিয়ে নিয়ে ভেজে রাখা ওই যে মাশরুমগুলো সেগুলো দিয়ে আরও মিনিট খানেক ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেব গ্রেভি বানানোর জন্য এক গ্লাস মতো জল। আর নুনটা আপনারা জলটা দেওয়ার পর এই অবস্থাতেই চেক করে নেবেন আপনাদের স্বাদ অনুযায়ী। এবার একটা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। ভীষণ সহজ, দেখলেন তো কত তাড়াতাড়ি হয়ে গেল। এবার ঢাকাটা দিয়ে গ্রেভিটা ঘন হয়ে গেলে এটা নামিয়ে উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে সার্ভ করে দেব। এই যে রান্না আমার তৈরি, একেবারে কমপ্লিট। আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার বললামই উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। চলুন এবার এটা নামিয়ে গরম গরম সার্ভ করে দিই। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল মাশরুম পনিরের একটা ডালনা রেসিপি। আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখলেন কতটা লোভনীয় হয়েছে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। চলুন আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।